দুনম্বরির উপরেও দুনম্বরি। বরাকে পুলিশের জালে এবার ভুয়ো দুর্নীতি দমন শাখার কর্তা। দুর্নীতি যারা ধরবে তাদেরকেও প্রতারণার ফাঁদে ফেলার চাঞ্চল্যকর ঘটনা প্রকাশ্যে এসেছে। বদরপুরে আটক ভুয়ো দুর্নীতি দমন শাখার আধিকারিক, শিক্ষকের মামলাতেই গ্রেপ্তার। ভুয়ো চিকিৎসক, ভুয়ো পুলিশের পর এবার বদরপুরে ধরা পড়ল ভুয়ো অ্যান্টি করাপশন কর্তা। ধৃতের কাছ থেকে পরিচয়পত্র সহ গুরুত্বপূর্ণ নথি এবং মোবাইল ফোন বাজেয়াপ্ত। এলাকার এক শিক্ষককে প্রতারণার শিকার বানিয়ে নিজের পথ বাঁচানোর চেষ্টা করেছিল মুখোশধারী দুর্নীতি দমন শাখার কর্তা। ধৃতের ব্যবহৃত বাহনেও লাগানো ছিল রাজ্যিক অ্যান্টি করাপশন বিভাগের ভুয়ো স্টিকার। পুলিশের জালে ভুয়ো কর্তা ধরা পড়ার ঘটনায় তীব্র চাঞ্চল্য গোটা বরাক জুড়ে। ভুয়ো অ্যান্টি করাপশন আধিকারিক সেজে প্রতারণা। বদরপুর পুলিশের বিশেষ অভিযানে ধরা পড়ল জাল পরিচয়পত্রধারী এক ব্যক্তি। বদরপুর পুলিশ বিশেষ সূত্রকে কাজে লাগিয়ে অভিযান চালিয়ে ভাঙার কনকলস গ্রামের বাসিন্দা এস এম জুবেল আহমেদ নামের এক ভুয়ো দুর্নীতি দমন শাখার আধিকারিক পরিচয়ধারী প্রতারককে জালে পুরেছে। পুলিশের সূত্র অনুসারে সাধারণ জনতাকে প্রতারণা করার কারণে সে ব্যবহার করেছিল অ্যান্টি করাপশনের স্টিকার। নিজের অল্টো বাহনে অ্যান্টি করাপশনের ভুয়ো স্টিকার লাগিয়ে ঘুরে বেড়াতো ধৃত জুবেল আহমেদ। অবশেষে গোপন সূত্রের ভিত্তিতে বদরপুর পুলিশ অভিযান চালিয়ে জুবেলকে আটক করে তারপর উদ্ধার করা হয় ভুয়ো I card, mobile phone এবং আরও সন্দেহজনক বেশ কিছু নথিপত্র। এই ঘটনার পর সাধারণ জনমনে সৃষ্টি হয়েছে গভীর চিন্তা এবং উদ্বেগ। পুলিশের সন্দেহ, এই ভুয়ো অ্যান্টি করাপশনের পেছনে এক বৃহৎ চক্র সক্রিয় হয়ে থাকতে পারে। ইতিমধ্যে জুবেল আহমেদের বিরুদ্ধে মামলা রুজু করে তদন্ত অব্যাহত রেখেছে শ্রীভূমি পুলিশ। উল্লেখ্য, বিগত দিনে একটি স্কুলে গিয়ে জুবেল আহমেদ নিজেকে অ্যান্টি করাপশনের লোক বলে প্রবেশ করে এবং সেই স্কুলের প্রধান শিক্ষকের সাথে প্রতারণা করে পরবর্তী সময় প্রধান শিক্ষক প্রতারক জুবেল আহমেদের বিরুদ্ধে বদরপুর থানায় একটি মামলা দায়ের করেন। শিক্ষকের মামলার তদন্তেই পুলিশের কাছে ধরা পড়ে চাঞ্চল্যকর জালিয়াতির সেই তথ্য এবং পুলিশ জালে পড়েছে ভাঙার কনকলস গ্রামের বাসিন্দা এস এম জুবেল আহমেদ নামে সেই ভুয়ো দুর্নীতি দমন শাখার আধিকারিক পরিচয়কারী সেই প্রতারককে জালে পড়েছে। তারা তদন্ত চলছে, তদন্ত শুরু করেছে শ্রীভূমি পুলিশ।
বিগত প্রায় অনেক দিন ধরিয়া এই জুবেল আহমদ বাঙ্গাকন কলেজের গ্রামের আমার ভাই আমার ভাই একজন সরকারি স্কুলের হেড টিচার, ওকে থ্রেট দিয়ে আসছিল বহুদিন ধরে নিজেকে অ্যান্টি করাপশনের লোক বলে পরিচয় দিয়ে। তারপর আমরা বাধ্য হয়ে পুলিশে যোগাযোগ করি। গতকালকে পুলিশের ব্যবস্থা নিয়েছে, পুলিশ একজনকে জুবেল আহমদকে অ্যারেস্ট করেছে ধরেছে। পুলিশের ইনকোয়ারি জারি আছে, হয়তো আরও এক দুজন এক দুজনকে ধরতে পারে।
হুম।
জুবেল আহমেদ কোন কোন ইয়েতে ছিল, ডিপার্টমেন্টে ছিল?
এ নিজেকে পরিচয় দিয়েছে অ্যান্টি কারাপশনের ইন্টেলিজেন্স ব্যুরোর গাড়ির মধ্যে লোগো লাগাইল আছে, ওর আই কার্ডের মধ্যে লেখা আছে।
কি কইছে? হুম।
I card লাগে বিভিন্ন এলাকা ঘোরাফেরা করে।
বিভিন্ন এলাকায় ঘোরাফেরা করে, করিমগঞ্জ ডিস্ট্রিক্টের বিভিন্ন এলাকায় ঘোরাফেরা করে।
এ ধরনের সংস্থা শ্রীভূমি শহরে আর এক কোথাও শুনেছেন কি?
তার এই এখান কর্মকাণ্ড অনেক ক্ষেত্রে আছে, অনেক মানুষকে সে নিজেকে ক্রাইম ব্রাঞ্চের লোক পরিচয় দিয়ে থ্রেট দিতে থাকে। তার অনেক কুকর্ম আছে, এই কারণে অনেক তথ্য আছে, পুলিশের নিকট তার অনেক কমপ্লেন আছে তার বিরুদ্ধে।